আমি আজকে বেগুন আলু দিয়ে পাবদা মাছ রান্না করতে চলেছি। এখানে আমি মাছ ধুয়ে রেখে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি আর মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। মাছটা আমি তেলে ছেড়ে ঢাকা দিয়ে দিলাম। মাছটা এবার ভাজা হয়েছে, মাছ ভাজাটা তুলে দিলাম। এখানে আমি অল্প একটু তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম আর কেটে রাখা বেগুন আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি একটা টমেটো আর এখানে একটাই কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। চাইলে আপনারা দুটো তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। বেগুনটা একদিক লাল হলে উল্টে আর একদিক আমি বেগুনটা ওরকমভাবেই লাল করে নেব। বেগুনটা এখানে লাল লাল হয়ে গেছে, তাই বেগুনটা আমি তুলে নেব। ভাজা আলুটা আমি এখানে তুলব না, ভাজা আলুটার মধ্যে কেটে রাখা টমেটো আর কেটে রাখা লঙ্কাটা আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে অল্প পরিমাণ হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর এখানে স্বাদ মতো আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু জিরের গুঁড়োর পরিমাণটা হবে। দিয়ে এবার ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। আমি এখানে কিছুটা ধনে পাতা নিয়ে কুচি কুচি করে নেব। এখানে আমি ভেজে রাখা বেগুন আর মাছের মধ্যেই ধনে পাতাগুলো কুচি করে রেখে দেবো। আর একবার আমি তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে জলটা দিয়ে আমি আর একবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি জলটা অল্প পরিমাণ দিয়েছি, আপনারা যদি ঝোল রাখেন তাহলে জলের পরিমাণটা বাড়াতে পারেন। বাটির মধ্যে ভেজে রাখা মাছ আর বেগুন আর কেটে রাখা ধনেপাতা ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঝোলটা 2-3 মিনিট ফুটলে তারপর নামিয়ে নেব। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।